মুসলমানের আওয়াজ নিচু করলে বেঈমানরা সুযোগ পায়,
মুসলমানের আওয়াজ নিচু করলে বেঈমানরা সুযোগ পায়,
আমরা ওই সুযোগ দিতে চাই না।
দিতে চাই না।
আমরা মুসলমান সিংহের জাতি, বিড়ালের জাতি না।
মুসলমান
আমাদের আওয়াজ ম্যাও ম্যাও হয় না, আমাদের আওয়াজ হয় সিংহের মতো, বাতিল পালায় মুসলমানের আওয়াজে।
বিড়ালের জাতি মুসলমানের
পৃথিবীতে সাক্ষ্য রেখে গিয়েছেন বদরের ময়দান, খন্দকের ময়দান, উহুদের ময়দান, মুতার ময়দান।
পৃথিবীতে সাক্ষ্য মুতার ময়দান।
সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদেরকে নিয়ে রহমাতুল্লিল আলামিন যুদ্ধের ময়দানে গেছেন বটে, অস্ত্র বেশি ছিল না।
অস্ত্র বেশি ছিল না,
মুসলমানের অস্ত্র লাগে না, একতা লাগে।
মুসলমানের অস্ত্র লাগে একতা লাগে।
কি লাগে? ডান থেকে গুলি, বাম থেকে গুলি, সামন থেকে গুলি, লাশের উপরে লাশ,
বাম থেকে গুলি, সামন থেকে লাশের উপরে লাশ,
কত কিছুই না দেখলাম।
কত কিছুই না দেখলাম।
যখন বাঙালি জাতি ঐক্যবদ্ধ হয়ে হুঙ্কার মারল, মরতে রাজি তবুও বেঈমানদের আশ্রয় দিতে রাজি না,
আশ্রয় দিতে রাজি না,
তখন পালাতে বাধ্য হলো।
তখন পালাতে বাধ্য হলো।
গত বছরও এসেছিলাম, অনেক জ্বর, 103,
এসেছিলাম, অনেক জ্বর, 103,
103 নিয়ে গত বছর না, আগের বছর, সরি ভুল হয়েছে, লোকমা দিয়ে ধরায় দেওয়ার জন্য ধন্যবাদ।
103 নিয়ে গত বছর না, সরি ভুল হয়েছে, দেওয়ার জন্য ধন্যবাদ।
গত বছর দাওয়াত দিয়েছিলাম, দাওয়াত।
তো অনেক সমস্যার মধ্য দিয়া বয়ান করেছিলাম।
অনেক সমস্যার মধ্য দিয়ে বয়ান করেছিলাম।
তো এখানে ওয়াজ হলেই কি ঝামেলা একটার পরে একটা হয় আমি জানি না, এটা আমার জন্য।
হলেই কি ঝামেলা জানি না, এটা আমার জন্য।
আজকেও শারীরিক অসুস্থতা, হাফেজ মাওলানা বেলাল হোসাইন দামাত বারাকাতুহুমকে বলেছি আমি অসুস্থ আজকেও, কয় আজও?
আজকেও শারীরিক অসুস্থতা, হাফেজ মাওলানা বেলাল হোসাইন দামাত বারাকাতুহুমকে বলেছি আমি অসুস্থ আজকেও, আজও কাহা।
কাহা। তো দোয়া করতে থাকেন আল্লাহ যেন আপনাদের গন্তব্যে আমাকে পৌঁছে দেয়।
করতে থাকেন আল্লাহ যেন
তো আপনাদের দোয়ার ফসলেই এসেছি।
গন্তব্যে আমাকে পৌঁছে দেয়। তো আপনাদের দোয়ার ফসলেই এসেছি।
মনে হয় 20, 25, 30 কতজন হবে কে জানে লাইনে বক্তাদের বহর।
মনে হয় 20, 25, 30 কতজন হবে কে জানে লাইনে বক্তাদের বহর।
কেউ
কেউ
টাঙ্গাইলে যাবে, কেউ জামালপুরে যাবে, কেউ বা আবার আপনাদের এদিকে আসবে।
টাঙ্গাইলে যাবে, জামালপুরে যাবে, আপনাদের এদিকে আসবে।
আমার ধারণা কেউ বের হতে পারে না, মনে হয় আপনাদের দোয়ায়
কেউ বের হতে পারে না। মনে হয় আপনাদের দোয়ায়
পিছনে ব্যাক করে, ওখানে তো ব্যাক করার সুযোগ নাই যদি জ্যাম থাকে, তারপরেও দোয়ায় ফাঁক হয়ে গেছে।
পিছনে ব্যাক করে, ব্যাক করার সুযোগ নাই যদি জ্যাম থাকে, দোয়ায় ফাঁক হয়ে গেছে।
বাস অনেক দূর পাড়ি দিয়ে উল্টা রাস্তায় গিয়ে চিপা চাপা, সেখানেও আবার জ্যাম, ঠেলতে ঠেলতে এ পর্যন্ত এসছি।
বাস অনেক দূর পাড়ি দিয়ে উল্টা রাস্তায় গিয়ে চিপা চাপা, সেখানেও আবার জ্যাম, ঠেলতে ঠেলতে আপনারা বেজার, আপনাদের মুখে তো হাসি নেই, বেজারই মনে হয়।
আপনারা বেজার, আপনাদের মুখে তো হাসি নেই, তো বেজারই মনে হয়। বেজার বেজার রাখা যাবে না, ফেস হাসি খুশি থাকতে হবে, ঠিক কিনা?
বেজার রাখা যাবে না, ফেস থাকতে হবে, ঠিক কিনা?
আমাদেরকে বিগত বছর বেজার রেখেছে, আমরা কথা বলতে পারি নাই, স্বাধীনতা ছিল না।
আমাদেরকে বেজার রেখেছে, কথা বলতে ছিল না,
যদিও স্বাধীন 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 দেশে বসবাস করে আমরা পরাধীনতার শিকলে আবদ্ধ ছিলাম। এখন আমরা
এখন আমরা
স্বাধীন।
স্বাধীন।
এখন বয়ান করলে কেউ অপোজ দেয়ার সুযোগ সাহস থাকে না।
এখন বয়ান করলে সাহস থাকে না।
যদি কেউ বয়ান করলে অপোজ দিতে যায়, বাধা দিতে যায়, তখন জনতার জোতার বাড়ি অপেক্ষা করে।
যদি কেউ বয়ান অপেক্ষা করে।
হক কথা ছিল, আছে, থাকবে। কোনো বেঈমান হক কথা বন্ধ করতে পারে নাই, পারছে না, কিয়ামত পর্যন্ত পারবেও না, ঠিক কিনা বলো?
কোনো বেঈমান করতে পারে
হকের আওয়াজ ছিল, হকের আওয়াজ আছে, হকের আওয়াজ থাকবে।
আওয়াজ ছিল, আওয়াজ আছে, আওয়াজ থাকবে।
আমার জীবন থাকবে কিনা জানি না, আমার দেহে প্রাণ থাকবে কিনা জানি না, কিন্তু কোরআন ছিল আছে, ইসলাম ছিল আছে, কালেমা ছিল আছে, মুসলমান ছিল আছে, এ জমিনের মধ্যে ইসলাম ছিল আছে, বেঈমানরা থাকবে না ইনশাআল্লাহ।
কিনা জানি না, কিনা জানি না, ছিল ইনশাআল্লাহ।